এই বেটা, গাড়িটা আস্তে চালাইতে পারস না?
ওস্তাদ, পোলাপান মানুষ, ক্ষমা করে দেন।
ভাই, ভাড়াটা। মিখাইল, তোরে জায়গায় জায়গায় সেদা করে দেমু।
আরে বস, ওই মিখাইল না, ওই অটোওয়ালা।
এই অটোওয়ালা, তোরে জায়গায় জায়গায় সেদা করে দেমু। কার কাছে বেটা ভাড়া চাস? অল্প বয়সে রক্ত গরম, বুঝো নাই?
ভাই, ভাই।
ও দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এই দুনিয়া টাকা পয়সা না থাকলে বাপ তাল হয়ে যাবে।
তা ভাই, আমাকে টাকা পয়সা নাই কি লিগা?
ওই যে আমরা আলিশা।
তা তো ঠিক আছে, কিন্তু যদি একটা গুপ্তধন পাইতাম, তাই পুরা মালে মালামাল হয়ে যেতাম।
ছিঁড়ে খাতা তাহলে হইয়ে লাখটা স্বপ্ন। ভালো, ভালো, ওইসব ধান্দা বাদ দে। দূর রুম্বা, এটা বলে একটা টার বান্ডিল পড়তে পারে না।
এটা কি ভাই, আমি না দেখে হালাই দিলেন। যেহেতু ধন লয়, তাইলে এটা গুপ্তধনের খাজানার ম্যাপই হইতে পারে।
কই, দেখি, দেখি, দেখি। এটা তো মনে হয় জঙ্গল, এই যে ফরেস্ট না, পাশ দিয়ে তো বড় একটা নদীও বয়ে গেছে মনে হয়। একটা রাস্তা গেছে, কেন হলো পশ্চিমে।
ভাই, এটা তো অসম্পূর্ণ। আর অর্ধেক কই এটা? আচ্ছা ভাই, তা এইটা কি?
পাইছি। চল আমার লাগে। আরে ধর, জুতা লই ল। এটা ধর, এটা ধর।
বস, আমরা এখানে দাঁড়াইছি কেন?
আমরা আলে কচুর লতি তুলতে আইছি না।
ও, তা আগে কইতেন, এটা ব্যাগ লইতাম।
এ মাউয়ার পো, 7টা বছর ধরে ডাকাতি করি, আইজ নতুন করে জিগো আমরা হানে কি করি? 50 লাখ টাকার মামলা।
50?
এই মরিস না, মরিস না, মরিস না, আগে লুটতে নেই, হেই পর মরিস।
আমার সব লইয়ে গেল রে, আমার সব শেষ। আমার বিয়ে হইল না। নিস না, নিস না, আমার বিয়ার জিনিস। ওস্তাদ, সোনা, সোনা। ওস্তাদ, এদি পাউডার।
এই বেটা, ভালো করে দেখ।
বস, এদি সিরা লঙ্গি।
এই বেটা, গোপন সূত্রে জানছি এইটার ভিতরে সোনা আছে, সোনা। ভালো করে দেখ।
ওস্তাদ, এটার মধ্যে তো কিছুই নাই।
ভালো করে দেখো, কিছু না কিছু তো আছে।
ওস্তাদ, এটা কি? এটা তো মনে হইতেছে পুরনো আমলের ম্যাপ, কিন্তু এ নাকি গুপ্ত। সামনে মনে হয় যে ধন হইবে, ধন।
ওস্তাদে কি কন না, ওইটা তো আঙ্গ লাগে।
তুমি দিন দিন বেশি বুঝতেছো, কবে জানি ঠুস হয়ে গেছো। এই ম্যাপে সন্ধান দেওয়া আছে গুপ্ত, সামনে ধন, গুপ্ত ধন। আমরা এই জায়গায় গেলে গুপ্ত ধন পাই যাবো। এই জায়গায় সোনা সোনা, গোল্ড গোল্ড আর ডায়মন্ড। তাড়াতাড়ি আয়।
ওই কন কি আমরা বড় লোক হয়ে যাবো। সামনেই আছে।
ই ওরা কে রায়?
ও তো কামলা।
এই বেটা কি এর কামলা? ওই না শাবল টাবল লইছে, মাল তো মনে হয় অগদারি। এ এ এ কারা তোরা? এ এদিকে আয়, এদিকে। এ তোরা যাও কই, তো কোথায় কি আছে?
ভাই, আমাকে তো কোনো গুপ্তধনের ম্যাপ ট্যাপ নাই ভাই।
গুপ্তধন?
ওস্তাদ, আমি রাখতে।
এই যে পেয়ে গেছি, এই যে জঙ্গল, জঙ্গল দিয়ে সামনে সামনে একেবারে ভরিয়ে দেবো। তুই আমার চিনো? একেবারে ভরিয়ে দেবো। শুন, সামনে দিয়া এদিক দিয়ে বাম দিকে।
ওস্তাদ, ওরা কানতে আছে, লই লই কামলাও ভালো দেবে।
আচ্ছা আচ্ছা, লইলো লইলো। এ এদিকে এদিকে আয়, এদিকে আয়। কাম করতে পারবি?
ভাই, কি করা
হ্যাঁ, গুপ্তধন বাবা না একটুখানি বাবা রাজি?
ভাই, যা দেখ।
আয় আয়। আর হন, আমার লগে যদি কেউ বেইমানি করার চেষ্টা করো তাইলে জায়গা বে জায়গায় সাদা করে দেব। এই সার্কেলের ভিতরেই হইতে পারে, কিন্তু কোয়া নেই।
ওদি পাইতেলের গু।
এ বেটা, আর কত খুঁজমু, পাইলে জায়গায় জায়গায় সেদা করে দিতাম।
ওস্তাদ, তা তো সোনা, কেমনে সেটা করবেন?
ভাই।
বুঝো না।
এই কেডা তুই?
ভাই, আমার লগে একটু আসেন। এই, সাবলটা নিন। এই নে, এই নে, এই নে, খোলেন।
এই লোকটি কে? এই ঘন জঙ্গলে কি করে?
ওস্তাদ, আরে তো দেখা যায় না।
এ কেডা তুই, সামনে আয়, নাইলে জায়গায় জায়গায় সাদা করে দেবো।
আমি ভূত।
কি চাও?
আমি 1000 বছর ধরে এখানে বসবাস করতেছি শুধুমাত্র এই খাজানার জন্য। মানুষ ব্যতীত এই খাজানা কেউ উত্তোলন করতে পারবে না, কিন্তু ব্যবহার করতে পারবে সবাই। তোদেরকে দিয়ে আমি এই খাজানা উত্তোলন করিয়ে আমি এখন নিয়ে যাব।
আমিও কিন্তু ডাই সাদা করে দেবো।
মানুষ লোভের কারণে ধ্বংস হয়ে যায়।
ভাই, আমি কি?
আমি তো ভূত।